বাসে খাবারের জন্য এরকম
হ্যাঁ হ্যাঁ,
আসো, আমাদিকে যেতে হবে।
না আমি খেলনা আজকে কিনে দিব না।
না, খেলার দিকে হাঁটবো।
প্রতিদিন খেলনার কাছে হাঁটে কি করবা
বুঝবই না।
বলো? রায়ান
One, two, three.
পড়ে যাবা,
আমি আইসা জাম, এটাই আমার
বসে না, সিঁড়ি ময়লা।
যেদিন শোয়েবকে নিয়ে বাইরে গেছিলাম সেদিন প্রচণ্ড ঠান্ডা পড়ছিল, শৈত্যপ্রবাহ ছিল গত সপ্তাহে। এই হাড় কাঁপানো শীতে সে আমাকে বাইরে নিয়ে গেছে। মানে বাসায় থাকলে মানুষের আছে না যে আজাইরা কোনো কাজ না পাইলে বা কোনো কিছু করতে ভালো না লাগলে, তো উনি হচ্ছে মানে সেদিন মানে ওর মনে এরকম একটা সমস্যা হয়েছিল, আজাইরাই আমার এসে বাইরে নিয়ে গেছিলো।
কোন দিকে হবে?
যাও সামনে আগাও, যাও। আমার এই ঠান্ডার মধ্যে সে বাহিরে নিয়ে গেছে, নিয়ে এই যে দেখেন সে কই আর আমি কই। তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি।
খান বুম বাম বুম বিম বাম বুম।
যাও দেখে যাইও,
কোন দিকে?
ডান দিকে, ডান ডান যেদিকে সেদিকে।
রাইট,
এখন দেখো ডান দিক কোন দিক, রাইটে রাইটে।
লেফটে, রাইটে।
হ্যাঁ আমরা
না, হাঁটা
বাসায় চলে যাচ্ছি। তো যারা আমাদের এই ছোট্ট মিনি ব্লগটা দেখবেন সবাই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করেন।
মনে হয়।
রায়ান বাই দাও তো, ওখানে গিয়ে বাই দাও সবাইকে। এখানে এদিকে তাকায় বাই দাও, তাকায় বাই দাও।
Bye bye bye.
কি পরিমাণ দুষ্টু।